ভালো লেখাপড়া করাবেন, আপনার ছেলেকে চাকরি বাকরি করাবেন, আপনার ছেলের জন্য জায়গা জমি কিনবেন। আপনার জীবনে যে কষ্ট হচ্ছে আপনার ছেলের জীবনে যেন এই কষ্ট না হয়, এই জন্য আপনি এত কিছু করছেন। কিন্তু এগুলো কি কিয়ামতের মাঠে কিছু থাকবে? কিচ্ছু থাকবে না। আপনি রাতের পর রাত জেগে অক্লান্ত পরিশ্রম করছেন, রোদে পুড়ে, পানিতে ভিজে, ঠান্ডায় কাতর হয়ে আপনি অনেক কষ্ট করে রুজি রুটি ইনকাম করছেন, কিন্তু এগুলো কোনো উপকারে আসবে না। যদি আপনি একটু কষ্ট করে সিয়াম পালন করতে পারেন, এই সিয়াম কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, এই সিয়াম আপনাকে মুক্তি দান করবে। সুতরাং আমি সম্মানিত দিনী ভাই বোনদের উপরে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বেশি বেশি নফল সিয়াম পালন করবেন ইনশাআল্লাহ। নফল সিয়াম পালন করবেন আপনার উপকারের জন্য, এটা কিয়ামতের মাঠে আপনাকে বাঁচাবে। একটা সিয়াম রাখতে পারলে কি বললাম, বাদাল্লাহু আজহাহু আনিন নারে সাবঈনা খরিফা, আপনার মুখমণ্ডল থেকে জাহান্নামের দূরত্ব হবে কত বছরের পথ? সত্তর বছরের পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আপনাকে সিয়াম রাখার প্রতি উৎসাহিত করেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং ফরজ সিয়াম তো রাখবেন রাখবেন অবশ্যই রাখবেন, তার সাথে সাথে বেশি বেশি নফল সিয়াম পালন করবেন ইনশাআল্লাহ। এখন আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হলো দান ও সাদাকা। বুঝতে পেরেছেন? দান ও সাদাকা। দান এমন একটা ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার যতগুলো মাধ্যম রয়েছে, জাহান্নাম থেকে বাঁচার যতগুলো উপায় রয়েছে, কবরের শাস্তি থেকে বাঁচার যতগুলো উপায় রয়েছে, কিয়ামতের মাঠের ভয়াবহতা থেকে বাঁচার যতগুলো উপায় রয়েছে, জান্নাতে যাওয়ার যতগুলো মাধ্যম রয়েছে, তার মধ্যে একটা ব্যতিক্রম ধর্মীয় অন্যতম মাধ্যম হলো দান। কি বললাম বলেন তো? ব্যতিক্রম ধর্মীয় অন্যতম মাধ্যম হলো দান। দানের থেকে গুরুত্বপূর্ণ মাধ্যম এত বেশি নাই। দানের এত গুরুত্ব, এত ফজিলত, দানের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে অসংখ্য জায়গায় বলেছেন। মুমিন যারা তাদের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছেন। আপনি সূরা বাকারার প্রথমেই দেখুন, সূরা বাকারার তিন ও চার নম্বর আয়াতে, দুইটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ব্যক্তির পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।
মুমিন ব্যক্তির কয়টা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন আল্লাহ? পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। তার মধ্যে একটা হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ তাদেরকে যে রুজি রুটি দিয়েছে তা থেকে যারা আল্লাহ রাস্তায় দান করে, এরা হলো মুমিন ব্যক্তি। মুমিন ব্যক্তিদের জন্য দান করা আবশ্যকীয়, মুমিন ব্যক্তির জন্য দান করা একান্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিইবাদিয়াল্লাযীনা আমানু, যারা আমার বান্দা, যারা মুমিন, তাদেরকে আপনি বলুন, ইউকিমুস সালাহ, তারা যেন সালাত কায়েম করে, ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম, তাদেরকে আমি যে রিজিক দান করেছি, যে রুজি রুটি দিয়েছি, তা থেকে তারা যেন আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রাস্তায় সাদাকা করে। সিররা ওয়া আলানিয়া, সেটা গোপনে হোক অথবা প্রকাশ্যে হোক, মিন ক্বাবল মিন ক্বাবল আইয়াত ইয়াউম, সেই সময় আসার পূর্বে, সেই দিন আসার পূর্বে। কোন দিন? লা বাইউন ফিহি ওয়ালা খুল্লা, যেদিন লা বাই, যেদিন কোনো লেনদেন থাকবে না, যেদিন কোনো ক্রয় বিক্রয় থাকবে না, ওয়ালা খুল্লা, যেদিন কোনো বন্ধুত্ব থাকবে না, সেই দিন আসার পূর্বে তারা যেন দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে লক্ষ্য করে বললেন, হে নবী আপনি আমার বান্দাদেরকে বলুন, যারা ইমানদার, যারা ঈমান এনেছে তাদেরকে আপনি বলুন তারা যেন দান করে, সাদাকা করে, সেই দিন আসার পূর্বে, যেই দিন কোনো বন্ধুত্ব থাকবে না, যেদিন কোনো সম্পর্ক থাকবে না, যেদিন কোনো লেনদেন থাকবে না, যেদিন কোনো ক্রয় বিক্রয় থাকবে না, সেই দিন আসার পূর্বে তারা যেন দান সাদাকা করে। সেই দিন বলতে কবরকে বোঝানো হয়েছে, সেই দিন বলতে কিয়ামতের মাঠকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। মিন ক্বাবলি আইয়াতিয়াউম, সেই দিন আসার পূর্বে, সেই সময় আসার পূর্বে, লা বাইউন ফিহি ওয়ালা খুল্লা, যেদিন কোনো বন্ধুত্ব থাকবে না, লা বায়ুন, যেদিন কোনো ক্রয় বিক্রয় থাকবে না, ওয়ালা শাফাআ, যেদিন কোনো সুপারিশকারী থাকবে না, সেই দিন আসার পূর্বে তোমরা দান করো, তোমরা সাদাকা করো। সেই দিন আসার পূর্বে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের বাক্যটা খুব ভয়ঙ্কর বললেন, আর যারা অস্বীকারী, যারা কাফির, তারাই হলো জালেম। অর্থাৎ যারা দান করে না এরা হলো জালেম। দান করতে হবে, দান করা প্রত্যেকটা মুমিনের জন্য জরুরি, দান করা প্রত্যেকটা মুমিনের জন্য আবশ্যকীয়। আপনি মুসলিম, আপনি মুমিন, হন পুরুষ হন নারী, হন ছোট হন বড়, যেই হন না কেন, মুসলিম হলে দান করতে হবে। হোক সে কোটিপতি, হোক সে মধ্যবিত্ত, হোক সে গরিব, হোক সে ফকির, দান করতে হবে। আল্লাহ যে রুজি রুটি দিয়েছেন তা থেকে দান করতে হবে। দান মানে কি আপনি কি জানেন? আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, নেশাব পরিমাণ সম্পদ হয়েছে, আপনি যাকাত দিচ্ছেন, এটা কি দান? যাকাত দেওয়ার পরে যেই সম্পদটা থাকলো এখান থেকে যেটা দিলেন এটা হলো দান। কথা বুঝেছেন? যাকাত দেওয়ার পরে যেই টাকাটা থাকলো এটা থেকে যেটা দিলেন এটা হলো দান। যাকাতের টাকা আপনি দিতে বাধ্য। কথার মধ্যে কথা, অনেকেই যাকাতের টাকা দিয়ে কাপড় কিনি, অনেকেই যাকাতের টাকা দিয়ে লুঙ্গি কিনি। এই অনুমতি আপনাকে কে দিয়েছে? এই যাকাতের টাকা হলো ফকির মিসকিনের টাকা, এই যাকাতের টাকা হলো গরিব দুঃখীর টাকা। এই টাকা আপনাকে তাকে বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে আপনি বাধ্য। সালাত যেমন আপনার ওপরে ফরজ, যাকাত দেওয়া আপনার ওপরে ফরজ। গরিব অসহায় ফকির মিসকিনের হক আল্লাহ আপনার সম্পদে রেখেছে, আপনি দিতে বাধ্য। ওই টাকা দিয়ে সে কাপড় কিনবে না চাউল কিনবে না অন্য কিছু কিনবে, তার ব্যাপার। আপনাকে এই পণ্ডিতকে শিখালো। যারা যাকাত দেন তাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এর পরবর্তী থেকে কখনোই যাকাতের টাকা দিয়ে লুঙ্গি কিনবেন না, যাকাতের টাকা দিয়ে শাড়ি কিনবেন না, যাকাতের টাকা দিয়ে কাপড় কিছু কোনো কিছু সামাই চিনি কিছু কিনতে পারবেন না। যাকাতের টাকা টাকা দিয়ে দিবেন, যেটা থাকলো সেই নিজস্ব টাকা দিয়ে, পকেটের টাকা দিয়ে শাড়ি কিনে দেন, পকেটের টাকা দিয়ে লুঙ্গি কিনে দেন, পকেটের টাকা দিয়ে সামাই চিনি কিনে দেন, পকেটের টাকা দিয়ে আরো অনেক কিছু কিনে দেন, কোনো সমস্যা নাই। বুঝতে পেরেছেন সবাই? সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে আমি বলছিলাম যাকাতের টাকা আপনি নিজের ইচ্ছা মতো খরচ করতে পারবেন না। যাকাত দেওয়া হয়ে গেল, যেই টাকা থাকলো এই টাকা আপনি দান করেন বা কোনো কিছু কিনে দেন, খাবার কিনে দেন, যা কিছু, কোনো সমস্যা নাই, দিতে হবে, দিতে বাধ্য, আপনাকে দান করতেই হবে, দান করতে আপনি বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দান করে না তাদেরকে জালিম হিসেবে আখ্যায়িত করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি আরেকটু গভীরভাবে বলছেন। সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের সম্পদকে ব্যয় করে, বিল্লাইলি ওয়ান নাহার, রাতে বা দিনে, সিররা ওয়া আলানিয়া, গোপনে অথবা প্রকাশ্যে, ফালাহুম ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তাদের জাযা, তাদের প্রতিদান, তাদের পুরস্কার রয়েছে। সম্মানিত উপস্থিতি, তার পরের বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সেদিন অর্থাৎ কিয়ামতের মাঠে তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। কাদের বলেন তো? যারা আল্লাহর রাস্তায় দান করেছেন। না, বোঝাতে পারছি না, এই যে পেছনের ভাইরা বুঝতে পারেন, আপনারা বুঝতে পারেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের সম্পদকে ব্যয় করে, হোক রাতে হোক দিনে হোক গোপনে হোক প্রকাশ্যে, যদি তারা দান সাদকা করে, হোক দিনে হোক রাতে হোক গোপনে হোক প্রকাশ্যে হোক, তাদের জন্য আল্লাহর নিকটে মহা পুরস্কার রয়েছে। তারপরে বললেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই কিয়ামতের মাঠে। কাদের বলেন তো? যারা দান করেছে, যারা দান করেছে, যারা আল্লাহর রাস্তায় খরচ করেছে। কথা যে কতটুকু বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না। সম্মানিত উপস্থিতি, তারপরের আয়াতে সূরা মুনাফিকুন দশ নম্বর আয়াত, সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলছেন, একটু ঘুরিয়ে বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আইয়াতিয়াউম, সেই দিন আসার পূর্বে, সেই সময় আসার পূর্বে, মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে তোমরা আল্লাহর নিকট ব্যয় করো, আল্লাহর রাস্তায় খরচ করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে বলছেন, তোমরা মৃত্যু আসার পূর্বে, মালাকুল মউত আসার পূর্বে আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় খরচ করো, কেননা সেই দিন আসার পূর্বে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা, যখন মালাকুল মউত আসবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ফায়াকুল, তোমরা বলবে রব্বি লাউলা আখারতা।